সুরাত এসেছি আমরা প্রায় অনেক দিনই হলো, তাই বাড়ির যে কোনো পুজোতেই আমরা কোনোভাবে উপস্থিত থাকতে পারি না। এখানে আসার পরে দেখেছি প্রত্যেকের ঘরে ঘরে এই কালী পুজোর দিন লক্ষ্মী পুজোটা হবেই, তাই আমিও সেই রীতিফীতি মেনে আমার পুজো শুরু করে দিয়েছি। প্রথম কয়েক বছর ভেবেছিলাম যে এই পুজোটা কি আমাদের বাড়িতে হয়, কিন্তু হয় না। তারপরেও কিন্তু আমার ছেলেমেয়েরা পুজোর দিনে সবার বাড়িতে পুজো অনুষ্ঠান দেখে আসে আর নিজের মন খারাপ করে। তাই আমিও শুরু করে দিয়েছি আমার মতন করে পুজোটাকে করে নেওয়ার। যেহেতু আমাদের বাঙালিদের ধান হচ্ছে লক্ষ্মী দেবীর প্রতীক, তাই একটা পাত্রে ধান রেখে তার উপরে কড়ি আর গোমতী চক্র এগুলো দিয়ে মায়ের পায়ের কাছে নিবেদন করলাম। যেহেতু আমাদের রীতিতে এই পুজোটা একেবারেই নতুন, তাই আমাদের পুজোটা বিভিন্ন রকমের ভুল থাকতে পারে, তো তোমরা একটু মানিয়ে নিও, ঠিক আছে? তো চলো এরপরে মাকে আমরা বরণ করে নিচ্ছি মালা পরিয়ে, সিঁদুরের টিপ পরিয়ে, সাথে দিয়েছি পাঁচটা পান সুপারি। পুজো ক্ষেত্রে অনেক সময় শুনেছি যে একটি পানের ওপরে সুপারি, দুটি লং আর একটু মধু দিয়ে নিজের মনস্কামনা জানাতে। তো এই রেমেডিটা তোমরাও কিন্তু করতে পারো। শ্রীফল তো লাগেই, তাই শ্রীফল আর তার সাথে মায়ের আশেপাশের জায়গাটা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিলাম। মাকে নিবেদন করলাম জল আর মিষ্টি, আর তার সাথে পুরো জায়গাটাকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিলাম। আজকের দিনে মাকে নিবেদন করা হয় খই আর বাতাসা, এছাড়াও পাঁচটা ফল, মিষ্টি। এবার আমাদের আরতি করার পালা। মাকে আরতি করার পর বেশ সুন্দর লাগছিল মনটা, আর ঘরটা না একেবারে আলোয় ভরে উঠেছিল। তোমরা তো প্রথমে দেখেইছো, আগে থেকেই কিন্তু একটা প্রদীপ জ্বালিয়ে আমি মায়ের সমস্ত সার সম্বর্ধনা করছিলাম। তারপরে এর একটা প্রদীপ জ্বালিয়ে আর কর্পূর সহযোগে মায়ের আরতি সম্পন্ন করলাম। এরপরে একে একে আমার বাড়ির সকলেই এই আরতিটা করলো, বাবু, অনুষ্কা, তারপরে তোমাদের দাদাভাই, সবাই মিলে আরতি করে মাকে ফুল দিয়ে নিবেদন করলাম। এরপরে মানসিক যে শান্তি পাওয়া যায় সেটা মনে হয় অন্য যে কোনো পুজোর মাধ্যমে পাওয়া যায় না। সবাই মিলে মাকে শ্রদ্ধা জানালাম। এই পুজোর মাধ্যমে কিন্তু বাড়িতে একটা পজিটিভিটি কাজ করে, তোমরা সকলেও কিন্তু করতে পারো। আমি যেহেতু বাড়িতে থাকি না, তাই কিন্তু আমার কোজাগরী লক্ষ্মী পুজোর দিনও থাকা হয় না, আর দেওয়ালির দিনে লক্ষ্মী পুজো করার পরে আমার মনটা কিন্তু অনেকটা শান্তি পায়। জয় মা লক্ষ্মী। আসছে বছর আবার।